لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا.
ওদের কর্মীরা বেঁচে আছে চাঁদাবাজি করে, নেতারা বেঁচে আছে দুর্নীতি করে। এই দেশে দুর্নীতি বন্ধ হলে রাজনীতিবিদ থাকবে না, কমে যাবে। চাঁদাবাজি বন্ধ হলে রাজনৈতিক কর্মী থাকবে না, কমে যাবে। ইসলাম আসলে দুইটাই একসাথে বন্ধ হয়ে যাবে। ইসলাম তো এমন এক ধর্মের নাম, এমন এক লাইফ লাইফ প্রেসক্রিপশনের প্রেসক্রিপশনের নাম, জীবন বিধানের নাম, যেটা সর্বাঙ্গ জুড়ে শান্তি প্রবাহিত, প্রতিষ্ঠিত। ইসলাম যেখানে যাবে সেখানে শান্তির ফল্গুধারা প্রবাহিত হবেই। আইয়ামে জাহিলিয়া, ইসলাম যে যুগে শুরু হলো, এসেছিল পৃথিবীতে, ওই যুগের নাম সবাই মিলে দিল বর্বরতার যুগ, অজ্ঞতার যুগ, তমসার যুগ, অন্ধকার যুগ। ওই যুগের চরিত্র মানুষের কেমন ছিল আমরা সবাই জানি। এগুলারে মানুষ বলার কোনো সুযোগই ছিল না। বাবা নিজ হাতে নিজের জীবিত মেয়েটাকে কবরে মাটিতে চাপা দিয়ে দিত। এত খারাপ তারা ছিল। কিন্তু ইসলাম যখন আসলো, সমাজের মানুষগুলো ইসলামকে মেনে তারা সবাই খুশি হয়ে গেল। এখন সব মানুষ ইসলামের আলোকে চলছে। আমার নবীর এন্তেকালের আগে আমার রাসূল বললেন, খায়রুল কুরুনি করনি, যে যুগের নাম তোমরা দিয়েছ আইয়ামে জাহিলিয়া, আমি নবী মুহাম্মদ ওই যুগের নাম এখন পরিবর্তন করে দিলাম খায়রুল কুরুন। আমার যুগ হলো পৃথিবীর সবচেয়ে সেরা যুগ। সুবহানাল্লাহ। এখন এত শান্তি, এত সমৃদ্ধি, ইসলাম যখন ছিল না তখন মানুষ না খেয়ে থাকতো, খাবারের অভাবে মানুষ ডাকাতি করত, চুরি করত, তাদের চারিত্রিক কোনো রকমের সম্মান ইজ্জত ছিল না। দিনে দুপুরে যুবতীর ইজ্জত তারা কেড়ে নিয়ে যেত রাস্তাঘাটে মানুষের সম্মুখে দিবালোকেই। কিন্তু ইসলাম যখন এসে গেল, যাকাত চালু হয়ে গেল। ইসলাম যখন আসবে, মানুষের মৌলিক চাহিদাগুলো রাষ্ট্র পূরণ করবে। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সহ মৌলিক যা দরকার রাষ্ট্র প্যাট্রোনাইজ করবে। ধনীদেরকে বলবে যাকাত দাও, গরিবদের কাছে পৌঁছিয়ে দেবে। তো খাদুমিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম। যখন যাকাত চালু হয়ে যাবে তখন সম্পদে ভারসাম্য আসবে, বৈষম্য দূর হবে।
কেউ দশতলায়, কেউ গাছতলায়, এটা আর হবে না। তখন দারিদ্রতা বিমোচিত হয়ে যাবে। গরিব রাষ্ট্র খুঁজে খুঁজে বের করবে, তারপর গরিবের বাড়িতে খাবার পৌঁছিয়ে দেবে। রাতের বেলায় প্রজারা ঘুমাতো, অর্ধ দুনিয়ার সম্রাট ওমর গোড়া নিয়ে বের হয়ে যেতেন, কে কে কষ্টে আছে খোঁজ খবর নিতেন, গভর্নরদেরকে তিনি দায়িত্ব দিতেন। হযরত ওমর মদিনার চারপাশে যেতেন, আর যারা দূরে ছিল দায়িত্বশীল তারা তাদের এলাকায় খোঁজ নিত কারা গরিব আছে। ওই গরিব মহিলার ঘরে খাবার নাই, হযরত ওমর নিজের কাঁধে করে আটার বস্তা ওই মহিলার বাড়িতে পৌঁছিয়েছে। এই ওয়াজ কি আপনারা শোনেন নাই? এই হলো ইসলামের নেতা, যে গরিবের বাড়িতে কাঁধে করে আটার বস্তা পৌঁছিয়ে দেয়, আর আমাদের নেতারা গরিবের টাকা মাইরা বিদেশ পাঠাইয়া দেয়। ইসলামী ব্যাংকের আঠারোটি শাখা থেকে এস আলম গ্রুপ টাকা লুট করেছে আশি হাজার কোটি। ইসলামী ব্যাংকে কি রিক্সাওয়ালার অ্যাকাউন্ট নাই? গরিব মানুষের অ্যাকাউন্ট নাই? গরিবদেরই বেশি, এটা গরিবের ব্যাংকই তো। ও প্রিয় ভাইয়ারা, ওই ভিক্ষুক মহিলার মেয়ে বড় হয়েছে, আশা মেয়েটা কয়দিন পরে বিয়ে দেবে, তাই প্রতি মাসে পাঁচশো টাকা জমাচ্ছে ভিক্ষা করে করে। এমন ভিক্ষুকের অ্যাকাউন্ট ইসলামী ব্যাংকে আছে। তো আশি হাজার কোটি টাকার মাঝে তাদের টাকা নাই। এই টাকা যে মাইরা বিদেশ পাঠাইলো, অর্থমন্ত্রী ঘুমাইছিল, প্রধানমন্ত্রী ঘুমাইছিল, ওদের অনুমতি লাগে নাই। ও আশি হাজার কোটি টাকা সবটা একা এস আলম গ্রুপ খায় নাই, এ প্রধানমন্ত্রীকে, অর্থমন্ত্রীকে, গভর্নরকে ভাগ দিয়েছে। এই ভাগের মাঝে যারা রাষ্ট্র চালায় তাদের অংশ আছে। ওমর গরিবের বাড়িতে খাবার পৌঁছাতো, আর আমার দেশের নেতা গরিবের টাকা মেরে বিদেশ পাঠায়। এই হলো পার্থক্য। তাই তো হযরত ওমরের যুগের অবস্থাটা এক পর্যায়ে এমন জায়গায় গিয়েছে, জাকাত বিভাগের কর্মচারী জাকাতের টাকা কাঁধে নিয়ে ঘোরে, জাকাত খাওয়ার লোক আর নেই। এই ইসলাম পেয়ে আপনারা বেজার না খুশি? তো খুশি হলে রাষ্ট্রে ইসলাম প্রয়োজন আছে না নাই? আদালত ইসলাম প্রয়োজন আছে না নাই? ইসলাম তো সব জায়গায় থাকবে, না হয় তুমি মুমিন তো না, তুমি তো মানোই না ইসলাম, তুমি অর্ধেক মুমিন।